চিরাচরিত মশাল দৌড়ের মধ্য দিয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল ধূপগুড়ি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে। বুধবার ধূপগুড়ি পুরসভার ফুটবল মাঠে উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। বৈরাতিগুড়ি স্কুলের সামনে থেকে মশাল দৌড়ের আয়োজন করা হয়েছিল। সেই মশাল ক্রীড়া প্রাঙ্গণে আসতেই প্রদীপ প্রজ্বলন এবং বিদ্যালয়ের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে ক্রীড়ার সূচনা করা হয়। বিভিন্ন বিভাগে দৌড়, যেমন খুশি তেমন সাজো, প্রাক্তন ছাত্রছাত্রীদের দৌড় সহ বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতার মাঝে বিজয়ীদের মেডেল উপহার দেওয়া হয়েছে। এর পাশাপাশি বিদ্যালয়ে 100% উপস্থিতির জন্য বিদ্যালয়ের ছাত্র দীপঙ্কর প্রসাদ গুপ্তাকে পুরস্কৃত করা হয়। এদিনের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন পরিচালন সমিতির সভাপতি অরূপ দে, সদস্য মদন হাড়, আশিস রায়, বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক গুণময় ব্যানার্জি, মহকুমা নাগরিক মঞ্চের সম্পাদক অনিরুদ্ধ দাশগুপ্ত সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বলেন, চিরাচরিত মশাল দৌড়ের মধ্য দিয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। পাশাপাশি বিভিন্ন খেলার আয়োজন করা হয়েছিল। বর্তমান ছাত্রছাত্রীদের পাশাপাশি প্রাক্তন ছাত্রছাত্রী এবং ধূপগুড়িবাসীকে আমন্ত্রণ জানানো হয়। তবে আগে ক্রীড়া প্রতিযোগিতা দেখতে যে পরিমাণ ভিড় থাকতো, এখন সেই ভিড় দেখা যায় না।
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো ধূপগুড়ি হাই স্কুলের, অতি প্রাচীন স্কুলের ট্র্যাডিশন মেনটেন করার জন্য আমরা এটাকে আরও ভালো করার জন্য এখন মশাল দৌড় করি একটা বৈরাতিগুড়ি হাই স্কুল, আর একটি ভালো স্কুল এখানকার, সেখান থেকে মশাল নিয়ে ছেলেপেলে দৌড়ে এসে এখানে প্রদীপ প্রজ্বলন করে, সেই শাশ্বত শিখা। তারপরে বিভিন্ন ইভেন্ট চলছে, পুরস্কার বিতরণী হচ্ছে মাঝে মাঝে। আর ছেলেমেয়েরা যথেষ্ট উৎসাহ উদ্দীপনার সাথে বেশ সুন্দর একটা প্রতিযোগিতাপূর্ণ একটা আবহাওয়া তৈরি করেছে। কিছু লোক এসছেন দেখতে, তবে আরও লোক আসলে খুশি হতাম। একটা সময় অনেক প্রচুর লোক আসতেন, এখন দর্শক সংখ্যা একটু কম পেলাম, এটাই আক্ষেপের বিষয়। আদারওয়াইজ তো স্পোর্টস খুব ভালোই হচ্ছে আর কি।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।